আমি রানা। এই যে দেখছেন, চুপচাপ দাঁড়িয়ে থাকা বাবাহারা গরিব ঘরের একটি সন্তান। মা ছাড়া আমার এই জীবনে আর কেউ নাই। পড়াশোনার ক্ষেত্রে বন্ধুবান্ধব থাকলেও গরিব হওয়াতে এরা কখনই আমাকে মূল্য দেয়নি। ওই যে কথায় আছে না, গরিবের মূল্য কোথাও পাওয়া যায় না। ছোটবেলায় বাবাকে হারিয়েছি। দরিদ্র কখনই পিছু ছাড়েনি। মা যতটুকু পেরেছে ছোটবেলা থেকেই আমার জন্য ততটুকুই করেছে। এই সমাজকে আমি ভালোভাবে নিলেও এই সমাজ আমাকে ভালোভাবে কখনই নেয়নি। মাঝে মাঝে আমি এখানে আড্ডা দিই, যদিও কেউ আমাকে ফোন দেয় না, আমি ইচ্ছা করেই আসি। হয়তো এরা কখনই চায় না এদের সাথে আমি মিশি, কিন্তু কি করব, একসাথে পড়াশোনা করি, অবহেলা করলেও বন্ধু তো ওরা আমার, আমাকে বন্ধু নাই মনে করতে পারে। এরা যে আমাকে কতটা অবহেলা করে তা হয়তো এই পর্বেই আপনারা বুঝে যাবেন।
কিরে না হয় ঈদের প্ল্যান ট্যান কি?
ঈদের প্ল্যান ঈদের প্ল্যান তো এখন মানে সব হয়ে গেছে। এখন বাজেট করছি পনেরো বিশ হাজার টাকার মতো। এখন চিন্তা ভাবনা করে বসুন্ধরা যাবো। তা তোমার বাজেট কত?
আমার বাজেট পঁচিশ হাজার তিরিশ।
হ্যাঁ, হয়ে যাবো, সমস্যা নাই।
আচ্ছা তাই ঠিক আছে, তাই দুইজনে যাইয়া ঘুরিয়া ফিরিয়া টুকটাক কিনা কাটে লইয়া আয় পড়বো মানে, তারপর বাদ বাকি Shariatpur করবো।
হলো, সমস্যা নাই। হ্যাঁ, দেখবো।
আরে তোর আর কয় টাকার মার্কেট করবি বেটা? আমি তো অলরেডি পঞ্চাশ হাজার টাকা লয়ে এলেছি। এই যে চাবি দেখছস, চাবি দিয়ে আজকে একটা ট্যুর দিব, ঠিক আছে? কক্সবাজার, জমগা, বান্দরবন, কুয়াকাটা, একটা ট্যুর হয়ে যাবো গা, ঠিক
কে
আর মামা
আছে?
মাম্মা বেটা টাকার গরম দেখাস, ঠিক আছে?
কস কি
এবার দেখিস কত হাজার টাকা মার্কেট করি, ঠিক আছে? আমি তো মনে কর যে না এবার জাকাস করে দিম মামা, ঠিক আছে? দেখা দেখ, খালি দেখবি দেখবি, ঠিক আছে? নেক্সট উইকে কি করি, তারপরে আমার অনেক প্ল্যান, বুঝছস?
কিরে, তোর কথা ছাড়া আমি থাকতে পারি না। আমি অলরেডি ত্রিশ হাজার টাকা মার্কেট করে ফেলছি, আরো মার্কেট করতে যাবো। আর তো তোর মার্কেট এখনো করতেই যাস নাই। কিরে না কি খবর, মার্কেট কি করা হবে এবার না কি করা হবে না এবার?
আরে বেটা তুই কার লাগে কি ঠেক দেস? হয়তো গরিব ফকির মিসকিন, ওর লাগে আমগুলোকে যায় বেটা,
ঠিক বলছস মামা।
বুঝছ নাই? এই যে
আমার বন্ধুরা আজকে আমাকে এভাবে অপমান না করলেই পারত। আমার বিধাতাই তো আমাকে এভাবে সৃষ্টি করেছেন। বাবাহারা একটি ছেলে আমি। বোঝার পর থেকে দেখছি মাই পরিশ্রম করে আমার পড়াশোনাটাকে এই পর্যন্ত এনেছে। আমি অবশ্য বলেছিলাম পড়াশোনা বাদ দিয়ে কাজ করি, কিন্তু মা বলতো আমি নাকি পড়াশোনা করে অনেক বড় হব এবং মার আর আমার স্বপ্ন পূরণ করব। টিউশনি করে যতটুকু পারি মাকে সাপোর্ট দিই আর আমার পড়াশোনাটাও চালাই। কিন্তু আমার বন্ধুরা আজকে গরিব বলে আমাকে যা তা ভাবে অপমান করে দিল।
আরে ভাই, তোরা এগুলা কি শুরু করলি? ওরে নিয়ে এত হাসি ঠাট্টা কেন করতেছিস তোরা? ও তো আমাদের বন্ধু না, আর একই সাথে পড়াশোনা করি, একই গ্রামের ছেলে, ওরে নিয়ে এমন করা আমাদের ঠিক হয় নাই। আর ও গরিব হইতে পারে, কিন্তু মানুষটা খুবই ভালো, সৎ একটা মানুষ। ওরে নিয়ে এমন তামাশা করা আমাদের ঠিক হয় নাই, আমাদের সরি বলা উচিত ওর কাছে। শোন, সব ফ্রেন্ড সার্কেলের মধ্যেই ধনী গরিব থাকবে। এই তোরা শোন, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। এটা হলো, যেহেতু ওর বাবা নাই, তো আমরা চাইলে কিন্তু ওর জন্য ঈদে কিছু শপিং করে দিতে পারি, এবং ওর ফ্যামিলির জন্য যেটা হেল্প হয়, ওর আম্মু আছে, খুবই কষ্টের দিনকাল চলতেছে ওদের, তো সেক্ষেত্রে আমরা চাইলে কিছু করতে পারি, সবাই অল্প অল্প করে কিছু এই হেল্প করে এটা করতে পারি। কি বলিস তোরা?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, এই কথা রইলো। হ্যাঁ সবাই।
ঠিক আছে।
মা, আল্লাহ আমাদের এত গরিব কেন বানালো?
তুমি চিন্তা করো না, আল্লাহ রাখলে তুমি মন খারাপ করো না, আল্লাহ তোমার একদিন অনেক বড় লোক বানাইবে।
গরিব বলে এ সমাজের সবাই অবহেলা করলেও দিন শেষে আমি আমার মার কোলে এসে শান্তিটুকু খুঁজে পাই।
অবশেষে আমাদের ভুলটা আমরা বুঝতে পেরেছি। বন্ধু বান্ধবের ভিতরে ধনী গরিব থাকতেই পারে, তাই বলে যে তাদেরকে আমরা অপমানমূলক কথা বলবো এটা মোটেই ঠিক না। তাই এখন আমার বন্ধু বান্ধব মিলে আমার বন্ধুর পাশে থাকবো। শুধু আমরা না, চাইলে আপনারাও আপনার বন্ধু বান্ধবের পাশে থাকতে পারেন। এখন আমরা আমাদের বন্ধু এবং বন্ধুর মার জন্য শপিং করতেছি। এখন আমাদের শপিং করা ডান। এখন আমরা আঙ্কেলকে আঙ্কেলের টাকা পরিশোধ করে দিলাম। এরপর আমরা এখান থেকে মুদির দোকানে চলে যাব। এখন আমরা মুদির দোকানে কিছু কেনাকাটা করে আঙ্কেলকে আঙ্কেলের পাওনা টাকা পরিশোধ করে দিলাম।
রবিন, সব ঠিকঠাক আছে?
হ্যাঁ দোস্ত, তোর কথা মতো মতো সব ঠিকঠাক ভাবে আনছি, ঠিক আছে?
কোনো ঝামেলা হয় নাই তো হৃদয়?
না না, কোনো ঝামেলা হয় না, সব ঠিকঠাক মতো আনছি।
আচ্ছা চল, নিয়ে আসি এখন, নিয়ে আসি।
আচ্ছা তাহলে চল, এখন আমরা সবাই একসাথে যাই, তাই না?
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ওকে, আমার সাথে হেল্প কর, এতগুলো আমি একলা পারি?
এটা ভালো হয়।
ওই বেটা তুই খালি হাতে যাবি কি লেগে? ধর।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
ও রানা, কই তুই রে? এই দেখ তোর বন্ধু বান্ধব আসছে, কলেজের বন্ধুগুলো আসছে, বাইরে ঘরের থেকে।
আপনারা কি মনে করে গরিবের দরজায়?
কি রানা, কি অবস্থা, ভালো আছে?
আছি ভালো, আপনারা ভালো আছেন?
আসি আলহামদুলিল্লাহ।
এই বেটা, আপনারা মানে
আপনারাই তো আমার
আমরা তোর ফ্রেন্ড, তুই আপনি করে কেন বলতেছিস?
ট্রেন হইলে এইভাবে কখনই আমাকে অবহেলা করতে পারতেন না।
শোন, ওই দিন তোর তোর সাথে ওরা দুষ্টামি করছে, সব ফান করে যা করছে ফান করে করছে। এই ব্যাপারটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নাই, ঠিক আছে? এটা নর্মাল ভাবে দেখ, যা সবাই এটা দুষ্টামি করে তোর সাথে,
কিরে রানা, বন্ধু বান্ধব এগুলো কি মনে রাখতে হয়? আমরা তো বন্ধু বান্ধবী, তাই না?
ওই দিন দুষ্টামি করছে না।
আমরা হলো কলেজের বন্ধু বান্ধব। ওই দিন হয়তো দুষ্টামির ছলে তোমাকে আমরা একটা অপমানই করে ফেলছি। এই তুই কিভাবে ভাবলি যে তোকে স্যার আমরা একসাথে ঈদ করব? তোকে স্যার আমরা কিভাবে ঈদের ময়দানে নামাজে যাব? তাই তো আমরা সবাই একসাথে মার্কেট করে নিয়ে আসি। দেখ পাঞ্জাবি নে, পাঞ্জাবি গুলো দে, এনে পাঞ্জাবি গুলো ধর। আরে দেখ বেটা, পাঞ্জাবি সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে তো?
এগুলো পরে তুমি ইয়ে করবা, ঈদের নামাজ যাবা, দিয়ে আসো, বাসা দিয়ে আসো।
হ্যাঁ। ওই আন্টি, আন্টি কোথায়? এগুলো রাখবেন, ঠিক আছে?
এগুলো পরে এগুলো পরে তুমি আমাদের সাথে, আমাদের সবার সাথে ঈদগাহ যাবা।
এবার মামা ঈদের নামাজই পড়বো না, এবার ঈদের পরের দিন কক্সবাজার ঘুরতে যাবো। কি বলিস মামা তোরা?
হ্যাঁ ঠিক আছে। এই এই আমরা বন্ধু বান্ধব একসাথে না?
এক স্যার চলবো, চল চল, আয় আয় আয়।
বন্ধুরা, এরা চাইলেই সব কিছু পারে, হোক সেটা অপমান বা ভালোবাসা। আবার চাইলেই এরা একসাথে মিলে সব কিছু অর্জন করতে পারে। এমন বন্ধুবান্ধব পৃথিবীর সব জায়গায় থাকাটা জরুরি। তাহলে কোনো বন্ধুবান্ধবই দরিদ্রতার অভাবে মুখ লুকিয়ে নেবে না। ধনী গরিব সকল ভেদাভেদ ভুলে গিয়ে এরা একসাথে চলবে। আসুন ভিডিওটি শেয়ার করে ওই অহংকার মানুষদেরকে একটু বুঝিয়ে দিই, দিন শেষে আমরাও মানুষ, আমরাও ভালোবাসা পাওয়ার যোগ্য, আমরাও চাইলে সবাইকে নিয়ে একসাথে পথ চলতে পারি। আসুন না আমরা সব বন্ধুরা মিলে এক হই। এবার যেন আমাদের কোনো বন্ধু পুরান জামা কাপড় দিয়ে ঈদ না করে। আপনারা চাইলেই সব সম্ভব। ভিডিওটি শেয়ার করে বাকিদের অনুপ্রেরণা হওয়ার সুযোগ করে দেবেন। আপনি দরিদ্রতার পাশে থাকতে না পারলেও আপনার শেয়ারে অন্য কেউ অনুপ্রেরণা হয়ে অবশ্যই থাকতে পারে, আর এটাতে অনেক কিছু। এমন ভিডিও পেতে হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।